ইগলি, শিকারি আমাদের দিকে তাক করে তীর ছুটছে। দ্রুত উড়ো ইগলি, দ্রুত উড়ো। মা ইকরি, শক্ত করে ধরে রাখ আমাকে।
হে কোন বিপদে পড়লাম গো! হে বিধাতা, হে এবারের মতো রক্ষা করো, রক্ষা করো।
ইগলি আর ঈগল তাদের মেয়ে ইকরিকে নিয়ে শিকারীর তীরের হাত থেকে বাঁচার জন্য দ্রুত উড়তে থাকে। কিছু দূর যেতেই ইকরি ঈগলের পিঠ থেকে সোজা নিচে পড়ে যায়।
মা ইকরি! ওগো, ইকরি সোনা যে নিচে পড়ে গেল। চলো গো চলো, ওকে খুঁজি চলো।
চলো ইগলি, চলো।
শোন রে মা, স্কুল ছুটি হলে সোজা বাড়িতে চলে আসবি। আমি তোর জন্য মজার পায়েস রান্না করে বসে অপেক্ষা করব।
পায়েস রান্না করবে? তাহলে তো আজ আমি অনেক আগে চলে আসবো মা।
পাগলি মেয়ে আমার, এবার যা, দেরি হয়ে যাচ্ছে তো। আর হ্যাঁ, বন্ধুদের সাথে একদম খারাপ ব্যবহার করবি না কিন্তু।
আচ্ছা ঠিক আছে মা।
এই বলেই টুকি স্কুলের দিকে উঠতে থাকে। কিছু দূর যেতেই টুকির সাথে কনক, পারুল, মৌটুসির দেখা হয়।
ওই তো টুকি এসেছে, চলো চলো এবার।
হ্যাঁ চলো।
মা বাবা, কোথায় তোমরা? আমাকে নিয়ে যাও, আমার ভয় লাগছে মা বাবা, আমাকে নিয়ে যাও।
ছোট্ট ইকরি কাঁদতে কাঁদতে তার মা বাবাকে খুঁজতে থাকে।
আমাকে কেউ সাহায্য করো মা বাবা। কাকমাসি, কাকমাসি, আমাকে একটু সাহায্য করবে? আমি আমার পরিবারকে হারিয়ে ফেলেছি। আমার মা বাবাকে খুঁজতে তোমরা একটু আমাকে সাহায্য করবে?
না না বাপু, আমরা খাল কেটে নিজের বিপদ ডেকে আনতে পারবো না। তোর পরিবার হারিয়েছে, তুই একাই খুঁজে বের কর গিয়ে।
আমি তো ছোট, তার উপর ঠিক মতো উঠতেও পারছি না। তোমরা দয়া করে আমাকে একটু সাহায্য করো না।
তোর পরিবারকে খুঁজতে গিয়ে আমরা তোর বাবা মায়ের খাবার হতে চাই না, বুঝতে পেরেছিস?
কবুতর দাদা, চলো তো এখান থেকে, ও মরুক এখানে একা। এই বলে কাকলি আর কবুতর সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সেখানে ময়ূরী আর টিয়ে চলে আসে। ইকরি কাকলি আর কবুতরের মতো ময়ূরী আর টিয়ের কাছেও সাহায্য চায়। ও মা গো মা, এই হিংস্র পাখির ছানা বলে কি, আমরা নাকি ওকে সাহায্য করব? এই বোকা পাখির ছানা, শুনে রাখ, আমরা তোকে সাহায্য করতে পারবো না।
বেবি, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। আমার মন বলছে ইগলের ছানা অভিনয় করছে। এ আর এর বাবা মা সাহায্যের নামে আমাদেরকে খাওয়ার প্ল্যান করেছে।
তোমরা ভুল ভাবছো, আমার বাবা মা কোনো পাখিকে খায় না।
দয়া করে তোমরা সাহায্য করো।
তোরা সাবধানে যাস, কাল আবার দেখা হবে স্কুল যাওয়ার পথে, কেমন?
তুইও সাবধানে যাস। এই বলে সবাই সবার বাড়ির দিকে উঠতে থাকে। টুকি কিছু দূর আসতেই কান্নারত ইকরিকে দেখতে পায়।
এই পাখি, তুমি এখানে এভাবে বসে খাচ্ছ কেন? কি হয়েছে তোমার? আর তোমার মা বাবাই বা কোথায়?
আমি আমার মা বাবাকে হারিয়ে ফেলেছি। অনেক পাখির কাছে সাহায্য চেয়েছি, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি। আমার বড্ড ক্ষুধা লেগেছে, এখন আমি কি খাবো, কোথায় থাকবো?
হ্যাঁ হ্যাঁ রে, কেঁদো না বোন, আমি আর আমার মা তোমাকে সাহায্য করব। চলো আমার সাথে আমার বাড়িতে।
সত্যি বলছো? আমার হারানো পরিবারকে খুঁজে পেতে সাহায্য করবে তুমি?
হ্যাঁ সত্যি বলছি। আর তুমি দেখছি আঘাতও পেয়েছো, তোমার তো সেবার প্রয়োজন। চলো চলো জলদি চলো।
এই বলেই টুকি ইকরিকে সাথে নিয়ে বাড়িতে চলে আসে আর টুনিকে সব খুলে বলে।
খুব ভালো করেছিস মা, ইকরিকে সাথে করে নিয়ে এসে। টুকি মা, টেবিলের উপর থেকে মেডিসিনের বক্সটা আনতো, ইকরির ব্যথার জায়গায় মেডিসিন লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ মা, আনছি।
মেডিসিন লাগিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই তুমি সুস্থ হয়ে যাবে মা। এবার একটু রেস্ট নাও, কেমন?
তুমি অনেক ভালো মাসি, আমার মাও তোমার মতো আমার যত্ন করতো।
আহা, কেঁদো না কেঁদো না, কাঁদলে কিন্তু তোমাকে পচা বলবো, বুঝলে? তুমি সুস্থ হলে তোমার পরিবারকে খুঁজতে বের হব। এবার লক্ষ্মী মেয়ের মতো রেস্ট নাও।
ইকরি আর কিছু না বলে বিছানায় শুয়ে পড়ে। এভাবে দুদিন কেটে যায়। এই টুনি, আয়, তুই ওই ঈগলের ছানাকে তোর বাড়িতে আশ্রয় দিয়েছিস কেন রে? হ্যাঁ, তুই জানিস না ঈগলরা হিংস্র পাখি? তুই ওই ছানাকে এক্ষুনি তাড়িয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, কাকলি ঠিকই বলেছে।
দিদিরা, দাদারা, তোমরা এসব কি বলছো? একটা ছোট্ট ছানা বিপদে পড়েছে আর আমি তাকে আশ্রয় দিয়েছি, আর ওর বাবা মাকে খুঁজে বের করতেও সাহায্য করব।
টুনি, ওর বাবা মা যদি আমাদের বনের কোনো ক্ষতি করে তাহলে আমরা তোকে ছাড়বো না কিন্তু।
দাদা, কাউকে সাহায্য করলে সে ক্ষতি নয়, বরং উপকার করে, বুঝলে?
আমরা এখানে তো নীতিবাক্য শুনতে আসিনি, তোকে সতর্ক করতে এসেছি। এই ঈগলের বাবা মায়ের দ্বারা বনের পাখির ক্ষতি হলে তুই শেষ, কথাটা মনে রাখিস। এই চলো সবাই। সবাই সেখান থেকে চলে যায়।
পরের দিন টুনি ইগলিকে নিয়ে তার পরিবারকে খুঁজতে বের হয়।
দেখ তো মা ইকরি, এই বনটা তোদের নাকি?
না মাসিমা, এই বনটা তো আমি চিনি না।
সমস্যা নেই, চল পাশের বনে যাই। দেখ তো মা, এই বনটা চিনতে পারিস কি না?
হ্যাঁ হ্যাঁ মাসিমা, এটাই তো আমার বন, কিন্তু আমাদের বাড়িটা কোন দিকে আমি তো বুঝতেই পারছি না।
ব্যাপার না রে মা, বন যখন খুঁজে পেয়েছি তোর বাবা মাকেও খুঁজে বের করব। চল আমার সাথে।
টুনি আর ইগলি ওই বনে ঈগলের পরিবারকে খুঁজতে থাকে, আর বেশ কিছুক্ষণ পর ওরা ঈগল আর ইগলিকে খুঁজে পায়।
মা বাবা!
আমার ইকরি সোনা।
আরে তুই এতদিন কোথায় ছিলি রে মা? তোকে যে আমরা অনেক খুঁজেছি।
বাবা, আমি টুনি মাসির কাছে ছিলাম। টুনি মাসি অনেক ভালো। টুনি মাসি আমাকে তোমাদের কাছে নিয়ে এসেছে।
টুনি বোন, তোকে অনেক ধন্যবাদ বোন। আজ তুই না সাহায্য করলে আমাদের পরিবারটা অসম্পূর্ণই থেকে যেত। আমরা তোর এই ঋণ কোনোদিনও পরিশোধ করতে পারবো না। এভাবে বলো না দিদি, একে অন্যকে সাহায্য করা তো আমাদের কর্তব্য। এবার আমি আসি দিদি।
টুনি বোন, তোর কোনো সাহায্যের দরকার হলে আমাদেরকে স্মরণ করিস, কেমন?
আচ্ছা ঠিক আছে দাদা।
এই বলে টুনি ঈগল আর ইগলির কাছে বিদায় নিয়ে বাড়ির দিকে উঠতে থাকে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন একটা দুষ্টু শকুন টুনিদের বনে আসে আর বনের পাখিদের ধরে খাওয়ার চেষ্টা করতে থাকে।
বনে এসেছি অনেক দিন হলো, তবুও একটা পাখিকে ধরে খেতে পারলাম না। আজ তো একটা পাখিকে ধরবই ধরবো।
শকুনের অত্যাচার বনে দিন দিন বাড়তেই থাকে। একদিন
এই শকুনের অত্যাচার আমরা আর নিতে পারছি না। এই বনে আমাদের জীবন ঝুঁকিতে আছে। চলো সবাই এ বন থেকে পালিয়ে যাই।
না দাদা, এই বন আমাদের জন্মভূমি, এই বন থেকে আমরা কোথাও যাব না।
এই বনে থাকলে মরতে হবে, আর এই বনে এমন কেউ নেই যে আমাদের শকুনের হাত থেকে বাঁচাবে।
ঈগল দাদা আর ইগলি দিদি আমাদেরকে সাহায্য করবে। আমি এক্ষুনি গিয়ে ঈগল দাদা আর ইগলি দিদিকে ডেকে আনছি।
এই বলে টুনি ঈগল আর ইগলির কাছে চলে আসে আর ওদেরকে সব কথা খুলে বলে। সব শুনে ঈগল ইগলি সোজা শকুনের সামনে চলে আসে।
এই বজ্জাত শকুন, তুই এই বনের পাখিদের অত্যাচার করছিস কোন সাহসে? আমাদের হাত থেকে বাঁচতে চাইলে চলে যা এখান থেকে। আমি যাব না, এই বনের সব পাখিদের খাবো, এমনকি তোদেরকেও।
ঈগল, এ সোজা কথায় চলে যাবে না, চলো একে মজা দেখাই।
এই বলে ঈগল আর ইগলি শকুনের উপর আক্রমণ করে বসে। ঈগল আর ইগলির শক্তির কাছে শকুন হেরে যায়।
ওরে মারে, এদের কি শক্তি রে! পালা শকুন, পালা!
শকুন এই বলে ঈগল আর ইগলির হাত থেকে নিজেকে ছাড়িয়ে পালিয়ে যায়।
কাকুলি দিদি, কবুতর দাদা, তোমাদের আমি বলেছিলাম না কাউকে সাহায্য করলে ক্ষতি নয় বরং উপকারী হয়, পেলে তো তার প্রমাণ।
হ্যাঁ রে টুনি, প্রমাণ পেয়েছি। আজ বুঝলাম সব পাখি সমান নয়। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আজকের পর থেকে যেই বিপদে পড়বে আমরা তাকেই সাহায্য করব।
শুনে খুশি হলাম। এবার তবে আমরা আসি।
মা, মা, ফোন এসেছে, তাড়াতাড়ি ফোনটা ধরো।
এই সময় আবার কে ফোন করলো? হ্যালো, কে?
আমি মুন্নি রে। টুনি, তা কেমন আছিস?
ও মুন্নি, তুই এতদিন পর হঠাৎ ফোন করলি যে? আর আমি ভালো আছি।
আসলে আজ আমার মেয়ের জন্মদিন, তাই তোর দাওয়াত থাকলো। টুকিকে নিয়ে কিন্তু দুপুরের মধ্যে আমার বাড়িতে চলে আসবি।
কিন্তু মুন্নি।
কোনো কিন্তু নয়, তোরা না আসলে যে আমার মেয়ে কেকই কাটবে না। টুনটুন বলেছে টুকিকে ছাড়া নাকি জন্মদিন পালন করবে না।
আচ্ছা ঠিক আছে মুন্নি, আমরা দুপুরের আগেই তোদের বনে পৌঁছে যাব। এখন তাহলে রাখছি।
মা, কে ফোন করেছিল? মুন্নি মাসি নাকি?
হ্যাঁ রে মা, আজ টুনটুনের জন্মদিন, তাই আমাদের তাড়াতাড়ি যেতে বললো। তুই তৈরি হয়ে নে, আমি বাজার থেকে টুনটুনের জন্য কিছু গিফট কিনে নিয়ে আসি, কেমন?
আচ্ছা ঠিক আছে মা, যাও।
এরপর টুনি গিফট নেওয়ার জন্য বাজারে চলে যায়। আর কিছুক্ষণ পর টুনি গিফট নিয়ে বাড়ির দিকে আসতে থাকে। আর তখনই কালু কাকুলি তাদের বাড়ি থেকে টুনিকে ডাকতে থাকে।
টুনি, এই টুনি, এদিকে আয় তো।
দেখেছো কালু, টুনির কাছে গিফট বক্স দেখা যাচ্ছে। মনে হয় টুনি কোনো বিয়ের অনুষ্ঠানে যাবে। ওর সাথে কিন্তু আমরাও যাব। বিয়ের অনুষ্ঠানে গেলে যে অনেক মজার মজার খাবার খেতে পারবো।
আগে টুনিকে এখানে আসতে দাও, তারপরে অনুষ্ঠানে যাওয়ার কথা চিন্তা করো।
কি হয়েছে কালু দাদা, আমাকে ডাকছো কেন?
টুনি, গিফট নিয়ে কোথায় যাচ্ছিস? তারপর টুনি কাকুলিকে সব কথা খুলে বলে। টুনি, আমরা তোর বান্ধবীর মেয়ের জন্মদিনে যেতে চাই, আমাদের নিয়ে যাবি?
কিন্তু কাকুলি দিদি, আমার বন্ধু তো শুধু আমাকে আর আমার মেয়েকেই দাওয়াত করেছে, তোমাদের তো আর দাওয়াত করেনি। তাহলে কিভাবে তোমাদের নিয়ে যাব বলো?
কেন, আমরা তো এক বনে থাকি, তাই আমরা তোর প্রতিবেশী বন্ধু, আর তোর বন্ধু মানে আমাদেরও বন্ধু। তাহলে বন্ধুর বাড়িতে আমরা গেলে কি হবে?
হ্যাঁ কালু দাদা, এটা ঠিক বলেছো। আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে তৈরি হয়ে নাও, আমি বাড়ি থেকে টুকিকে নিয়ে আসছি।
ইয়ে কি মজা কালু, আমরা অনেকদিন পর মজার কেক খেতে পারবো। এসব বলে কালু কাকুলি খুশিতে তৈরি হতে থাকে। আর কিছুক্ষণ পর সবাই মিলে পাশের বনে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। আর উড়তে উড়তে টুকি খুব ক্লান্ত হয়ে যায়।
মা, মা, আমার ডানা খুব ব্যথা করছে মা, আমি যে আর উঠতেই পারছি না।
আমি তো পিঠে গিফট বক্স নিয়েছি, তাহলে তোকে কি করে নিব? কালু দাদা, কাকুলি দিদি, তোমরা একটু টুকিকে পিঠে তুলে নাও তো।
আমি তো দূরের পথে কখনো উড়িনি, তাই আমারও ডানা ব্যথা করছে। আমি পিঠে নিতে পারবো না রে টুনি।
আমারও ডানা ব্যথা হয়ে গেছে টুনি, আমিও নিতে পারবো না। আগে যদি জানতাম তোর বন্ধুর বাড়ি এত দূরে, তাহলে কখনোই আসতাম না।
আচ্ছা ঠিক আছে, তোমাদের নিতে হবে না। মা টুকি, তুই গিফট বক্সের উপরে উঠে বস, কষ্ট হলেও আমি তোকে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে মা।
এরপর টুনি টুকিকে পিঠে নিয়ে সবাই মিলে আবারও উড়তে থাকে, আর উড়তে উড়তে তারা মুন্নির বাড়িতে পৌঁছে যায়। তোরা এসেছিস টুনি? তা তোদের সাথে এই পাখি দুটোকে? এই পাখিদের তো ঠিক চিনলাম না।
ওরা আমার প্রতিবেশী বন্ধু, কখনো জন্মদিনের অনুষ্ঠান দেখেনি তো, তাই তোর বাড়িতে নিয়ে এসেছি।
ভালো করেছিস, তোমরা ঘরে গিয়ে বসো। আর টুনি, তুই আমার সাথে চল, আমার বন্ধু টিয়ের বাড়িতে যাব।
টুনটুন কোথায় মাসি? টুনটুনকে তো দেখতে পাচ্ছি না।
টুনটুন ঘরেই আছে মা, তোর জন্য অপেক্ষা করছে। তুই তাড়াতাড়ি টুনটুনের কাছে যা। এরপর টুনি ও মুন্নি সেখান থেকে চলে যায়, আর কালু কাকুলি ও টুকি ঘরে চলে আসে।
টুকি এসেছিস? আমাকে তাড়াতাড়ি সুন্দর করে সাজিয়ে দে তো। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। কালু আঙ্কেল, কাকুলি মাসি, তোমরা ওদিকে বসো।
কালু দেখো, কেকটা দেখতে কত সুন্দর, মনে হচ্ছে খেতেও অনেক মজা লাগবে।
এত মজার কেক দেখে তো আমার জিভে জল চলে এলো। চলো কাকুলি, আমরা সামান্য কিছু কেক খেয়ে নেই।
এরপর কালু কাকুলি লোভ সামলাতে না পেরে কেক খেতে থাকে, আর খেতে খেতে হঠাৎই কেকটা টেবিল থেকে মাটিতে পড়ে নষ্ট হয়ে যায়।
এ কি কালু আঙ্কেল, কাকুলি মাসি, তোমরা এত বড় সর্বনাশ কেন করলে? এখন টুনটুনের জন্মদিনে কি কাটবে? পুরো কেকটাই তো ফেলে দিয়ে নষ্ট করলে। আমি মাকে সব বলে দিব, তোমরা এত দামি কেকটা নষ্ট করে ফেললে কেন? এখন জন্মদিন কি করে পালন করব?
কি হয়েছে রে মা, তুই কাঁদছিস কেন?
দেখো না মা, এই কালু আঙ্কেল আর কাকুলি মাসি কেক খেতে খেতে মাটিতে কেকটা ফেলে দিয়েছে।
টুনি, তুই কেমন পাখিকে নিয়ে এসেছিস, কোনো পরিবেশ বোঝে না।
কালু দাদা, কাকুলি দিদি, তোমরা একা একা কেন কেক খেতে গিয়েছো? জন্মদিনে সবাইকে একসাথে হয়ে কেক কাটতে হয় আর তারপর খেতে হয়।
তোমরা সবাই আমাদেরকে ক্ষমা করে দাও, আসলে আমরা এত কিছু জানতাম না, তাই কেকটা খেতে ধরেছিলাম। আচ্ছা ঠিক আছে, সবাই একটু অপেক্ষা করো, আর আমি বাজার থেকে আরো একটা কেক কিনে নিয়ে আসছি।
এরপর মুন্নি আবারও কেক আনতে বাজারে চলে যায়। আর এভাবে সারা দিন কেটে বিকেল হয়ে যায়। আর বিকেল হতেই টুনিরা সবাই বাড়ি ফেরার উদ্দেশ্যে উঠতে থাকে। আর জঙ্গলের পাশ দিয়ে আসতেই একটি বাঘ তাদের সামনে চলে আসে।
হৌ মৌ খৌ, পাখির গন্ধ পাও, চার চারটা পাখিকে একসাথে পেয়ে গেছি। আজ তোদের খেলে আমার পুরো পেটটাই যে ভরে যাবে।
আরে বাঘ মামা, তুমি শিয়াল মামার বন্ধু না?
হ্যাঁ, শিয়ালের বন্ধু আমি, কিন্তু তুই শিয়ালকে কি করে চিনিস?
শিয়াল মামা একদিন বড় বিপদে পড়েছিল, আমি তাকে বিপদ থেকে মুক্ত করেছিলাম। আর তখন থেকে শিয়াল মামার সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়ে যায়।
তাহলে তো তোকে খাওয়া যাবে না। আমার বন্ধুর বন্ধু মানে তুই আমারও বন্ধু। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে চলে যা।
বাঘ মামা, এই পাখিটা আমার বউ, এই পাখিকেও সাথে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, যা।
কালু দাদা, তুমি বাঘকে বুঝিয়ে আমাদেরকেও সাথে নিয়ে যাও।
না বাবা, আমি আর কিছু বাঘকে বলতে পারবো না। চলো কাকুলি, এখন এখান থেকে চলে যাই।
বাঘ আঙ্কেল, পিছনে দেখো, একটা সাপ তোমাকে কামড় দিতে আসছে।
এরপর বাঘ যেই না পেছনে তাকায়, আর সেই সুযোগে টুকি ও টুনি উড়ে সেখান থেকে পালিয়ে যায়।
এই পাখিরা তো খুব চালাক, আমাকে মিথ্যে বলে পালিয়ে গেল। ঠিক আছে, যা তবে, আর কোনোদিন তোদের দেখা পেলে সেই দিন আর মিথ্যে কথা বিশ্বাস করব না।
মা টুকি, তোর মাথায় তো দেখি অনেক বুদ্ধি। তোর বুদ্ধির কারণেই আজ আমরা বেঁচে গেলাম। শয়তান কালুরা খুব খারাপ, ওদের সাথে না মেশাই ভালো ছিল।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছ।
এভাবেই টুনি আর টুকি কথা বলছিল, আর তখনই তারা কারো কান্নার আওয়াজ শুনতে পায়।
মনে হচ্ছে কেউ কান্না করছে রে মা, কিন্তু আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না।
মা, ওই বেগুন গাছে দেখো, একটা প্রজাপতি বসে আছে। আমার মনে হচ্ছে ওই প্রজাপতিটাই কান্না করছে।
কি গো প্রজাপতি, তুমি কাঁদছো কেন?
এই বেগুন গাছে আমি থাকি, কিন্তু দেখো না, পানির অভাবে বেগুন গাছটা মরে যাচ্ছে, তাই আমার খুব খারাপ লাগছে।
তুমি কেঁদো না প্রজাপতি, এই বেগুন গাছটা আমি বাড়িতে নিয়ে যাব আর প্রতিদিন পানি দিব, তাহলে আর মরে যাবে না।
সত্যি বলছো তুমি? আচ্ছা ঠিক আছে, তবে নিয়ে চলো।
এরপর প্রজাপতির বেগুন গাছকে তুলে নিয়ে টুনি ও টুকি বাড়িতে চলে আসে। আর বেগুন গাছটা উঠোনে লাগিয়ে দিয়ে টুনি গাছটার যত্ন করতে থাকে। আর এভাবে সেই দিন কেটে যায়।
পরের দিন সকাল হতেই টুনি ও টুকি বাইরে এসে অবাক হয়ে যায়।
হে কি মা টুকি, এই বেগুন গাছে সাধারণ বেগুন না ধরে সোনার বেগুন ধরলো কেন?
এই বেগুন গাছটা জাদু বেগুন গাছ। এই বেগুন গাছের যে যত্ন করে, বেগুন গাছ তাকে প্রতিদান হিসেবে দুটো করে সোনার বেগুন উপহার দেয়। তোমরা তো বেগুন গাছের যত্ন করেছো, তাই সোনার বেগুন দুটো তোমাদের উপহার দিয়েছে। এই বেগুনগুলো ছিঁড়ে নিয়ে যাও।
এরপর টুনি বেগুনগুলো ছিঁড়ে নিয়ে স্বর্ণকারের দোকানের দিকে যেতে থাকে, আর তখনই পথে কালু ও কাকুলির সাথে দেখা হয়ে যায়।
এ কি টুনি, তুই বেঁচে আছিস? আরে সোনার বেগুন কোথায় পেলি?
তারপর টুনি কালুকে সব কথা খুলে বলে।
বন্ধু আমার, আমাদেরকে একটা বেগুন দে না, আমরা তো তোর প্রতিবেশী বন্ধু।
চুপ করো, তোমাদের মতো খারাপ পাখি কখনো কারো বন্ধু হওয়ার যোগ্য নয়। তোমরা শুধু সুখের সময়ের বন্ধু, বিপদের বন্ধু নও। ভুল করেও কখনো তোমাদের সাথে বন্ধুত্ব করব না।
এসব বলে টুনি সেখান থেকে চলে যায়।
কাকুলি, টুনি সত্যি বলেছে, আমরা সবসময় নিজেদের স্বার্থটাই বুঝেছি। টুনিকে বিপদের হাত থেকে না বাঁচিয়ে সেখান থেকে আমরা চলে এসেছি। আজ যদি ভালো বন্ধু হয়ে টুনির বিপদে পাশে থাকতাম, তাহলে টুনি ঠিক আমাদের সোনার বেগুন দিত।
হ্যাঁ কালু, এখন থেকে টুনির মতো আমরাও ভালো বন্ধু হওয়ার চেষ্টা করব। দেখলে তো বন্ধুরা, বন্ধু বলে ডাকলে বন্ধু হওয়া যায় না। প্রকৃত বন্ধু তো সেই যে বিপদের সময় বন্ধুর পাশে থাকে। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প পেতে আমাদের পাশে থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। বাই।